আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাইকে রমজান মুবারক। আশা করছি সবাই ভালো আছেন, প্রথম রমজান ভালোভাবেই কাটিয়েছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা শরবতের রেসিপি। আপনার মানিক ভাই বানাবে। তো আমাকে বলেছিল গুড়, আখের গুড় আর ইসবগুলের ভুসিটা ভিজিয়ে রাখার জন্য 20 মিনিট আগে। তো আমি ভিজিয়ে রাখছি, যখন শরবতটা বানাবে উনি বানাবে। সত্যি অসাধারণ লাগে এই শরবতটা খেতে, আমি আগেও খেয়েছি, আপনার মানিক ভাই বানিয়ে খাওয়াইছে আমাকে। তো এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর এখন শরবতটা বানাবো। একটা হাঁড়িতে ঢেলে নিয়েছে আপনাদের মানিক ভাই, আর দিয়ে দিচ্ছে এক প্যাকেট ট্যাং। দুইজন খাবো, দুইজনের পরিমাণেই বানাচ্ছে শরবতটা, তাই বড় 2 গ্লাস হলেই চলবে শরবত। তো একটা ট্যাং দিচ্ছে। আর এখানে হচ্ছে আমরা মাটিতে বসে ইফতার করব, ইফতারি রেডি করে রেখেছি। টোনাটুনির সংসার তো। তো প্রথমেই পরিমাণ মতো পানি নিয়ে নিল। এখন দিয়ে দিচ্ছে লেবু, লেবুর রস দিচ্ছে। আখের গুড়ের শরবত তো এমনিতেই অনেক মজা হয়, এর ভিতরে আবার দিচ্ছে লেবু, তারপর ট্যাং, আরও বেশি মজা হয় এগুলো দেওয়ার ক্ষেত্রে। কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছে আর হচ্ছে লেবু কুচি দিয়ে দিয়েছে।
এই তো হয়ে গিয়েছে আমার মজাদার কলিজা ঠান্ডা করার মতো একটি শরবত রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে মানিক ভাইয়ের শরবতের রেসিপি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।